ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। bd launch explainer আরও একটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চাঁদপুরের লঞ্চ এমপি ঈগল ৩-এ রয়েছি। দুর্দান্ত গতিতে কিন্তু চাঁদপুর যাচ্ছে। বিকাল 4টা 30 মিনিটে ছাড়ছে কিন্তু ঢাকা সদরঘাট থেকে, আর সর্বশেষ চাঁদপুর পর্যন্ত যাবে। আর তার পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন ঢাকা ইলিশা রুটের ডে সার্ভিস, যেটি কার্নিভাল ক্রুজ। কার্নিভাল ক্রুজ নৌযানটি কিন্তু আজকে সম্ভবত সকালে ইলিশা যাওয়া হয়নি, যার জন্য এই মুহূর্তে কার্নিভাল যে নিজস্ব ডকেটটি ফেরিঘাটটি রয়েছে সেখানে অবস্থান করছে এবং কিছু টুকিটাকি কাজ করাচ্ছে। আর তার পাশে আজকে কিন্তু আর কার্নিভাল ওয়েবও কিন্তু ঢাকায় রয়েছে, সম্ভবত ইলিশা থেকে ট্রিপ দেয়নি আজকে। আমরা কিন্তু ঢাকা থেকে 4টা 30 মিনিট ছেড়ে এই মুহূর্তে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছি। আর বর্তমানে নৌযানটিতে মোটামুটি ভালো পরিমাণ যাত্রী রয়েছে। তো আশা করা যায় আজকে ঈগল ৩ নৌযানটি 3 ঘন্টা 30 মিনিটে হয়তো সার্ভিস দেবে, কারণ যে পরিমাণ স্পিড দেখা যাচ্ছে নৌযানটিতে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আর bd launch explainer সংক্ষিপ্ত ভিডিওতে আপনাদেরকে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।